তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে আমাদের ভুট্টা খেতে এসেছি। তো এই যে এগুলো হলো ভুট্টা ক্ষেত, মানে আমাদের ভুট্টার কলি আসা শুরু হয়েছে। তো আজকে পানি ধরিয়ে দেওয়া হয়েছে। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, তো এই যে জল আর কি এখন ভুট্টা খেতে জল দেওয়ার ওই রকম জরুরি, সেই জন্য জল দেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই গুড়ালটায় ভুট্টা খেতে, এই যে এই তো দেখুন দেখুন, মানে এই দিক দিয়ে একদম সব ভুট্টা ক্ষেত। ওদিক দিয়ে মানে এইখান থেকে নিয়ে 6-7 বিঘের মতো আর কি আমার আঙ্কেল ভুট্টা ক্ষেত তৈরি করেছে। আর আমি এই যে এই দিক দিয়ে 1.5 বিঘের মতো ভুট্টা ক্ষেত করেছি, ওই দিকে আছে আবার 1 বিঘে ভুট্টা ক্ষেত। তো আপনারা দেখুন, এই যে আজকে এই যে জল ছাড়া হচ্ছে, এই যে মোটর দিয়ে পানি দেওয়া হচ্ছে। এই যে দিক দিয়ে দেখুন, এগুলো হলো ভুট্টা ক্ষেত। এই যে এখন ভুট্টার ধরো এই যে যেটা কলি সেটা এসেছে, সেই জন্য পানি দেওয়া এখন গুরুত্বপূর্ণ, সেই জন্য পানি দিচ্ছি। আর এই যে আমার আঙ্কেল আসতেছে, মানে আঙ্কেলও খুবই হয়রান আজকে, রোজা থাকিও মানে 4-5 ট্যাঙ্কিরও বেশি ওষুধ দিল এটি, আরও পাইপ টানাটানি করবেন হচ্ছে, পানি দিবেন হচ্ছে। তো বন্ধুরা আপনারা তো দেখলেই পারলেন, এই যে এগুলো সব হল ভুট্টা ক্ষেত, মানে প্রচুর পরিমাণে একদম ভুট্টা ক্ষেত। আর এটা হল ভেন্ডি ক্ষেত, এই যে কেবল শুরু হয়েছে, ভেন্ডির করা আসছে, দেখতে পাচ্ছেন। ওই যে ওদিক দিয়ে আছে ভুট্টা ক্ষেত, ওদিক দিয়ে আছে ভুট্টা ক্ষেত। তো এদিক দিয়ে হয় ভুট্টা ক্ষেত। এটা হলো আমার ভুট্টা ক্ষেত, এই যে এদিক দিয়ে দেখছেন ওই পর্যন্ত আর কি। আপনারা ওই আরেকটা যেটা মানে লম্বা মানে দক্ষিণ দিকে গেছে ওটা আইল, এটা হলো আমার ভুট্টা ক্ষেত আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভুট্টা ক্ষেতের দেখেন মানে ফুল এসেছে, মানে এখন ভুট্টা আসতেছে। এই যে আপনাদেরকে আমি দেখাই, এগুলো হলো ভুট্টা। এই যে এই যে এই যে এক কোনো গাছে দুটো, এই যে এটা একটা হচ্ছে, এটা একটা হচ্ছে, দুইটে হচ্ছে, আবার তিনটেও হবে হচ্ছে, আবার কোনো কোনো গাছে একটাও আছে, একটা আমি দেখছি না, তিনটা দুইটা এরকম। এই যে আসতেছে ভুট্টা ক্ষেত, এই যে দেখুন। আরেকটা আমার ভুট্টা ক্ষেত হলো ওই যে ওটা হয়, ওই যে দেখুন যেটা দেখা যায় না, ওটা হলো ভুট্টা ক্ষেত। আর এটা হলো সমাজ বাড়ি আর কি, নাই টাল, এই সমাজের টালটা আর কি, এটা নষ্ট হয়ে গেছে, এটা ভাঙিয়ে দেওয়া হলো।
তো ফাইনালি বন্ধুরা, আজকের মতো আমাদের কাজ শেষ আর কি। জমিনের ইফতারের টাইম হলোই প্রায় আধা ঘন্টার মতো আছে আর কি। তো রোজা আছি যেহেতু আল্লাহর রহমতে, তো এখন আর কি আমরা যাবো পানিটা চেক করিয়ে আজকের মতন আর কি থাকি যাবো আর কি। এই যে দেখুন, এগুলো হয় ভুট্টা ক্ষেত। আর এই যে এগুলো আছে সমাজ বাড়ি, সমাজটা হয় নাই, মানে এটা এখন ভাঙি দিয়ে অন্য আবাদ করা হবে আর কি। আর আমার পিছে পিছে আছে আমার আঙ্কেল, খুবই হয়রান হয়েছে আজকে রোজা থাকিয়ে। এখানে যাক কয়। তো ফাইনালি বন্ধুরা, আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আর কি।